ভাগ্য তোমার অনেক ভালো, বুঝছো? আমার মতো এত লক্ষ্মী একটা বউ পাইছো, কপাল করে এই বউ পাইছো।
কেন?
এই যে এত ভালো, কখনো তোমার সাথে ঝগড়াঝাটি করি না, কত ভদ্র, কত ভালো একটা মেয়ে। তোমার সাথে এত ভালো ব্যবহার করি, মানে অন্য কোনো মেয়ে হলে বুঝছো উঠতে বসতে তোমার যা কথা শুনাইতো না, সে কথাই তুমি মানে মনে করো যে খাওয়া নয় ছেড়ে দিতা।
আমি কোন দিক দিয়ে খেয়ে আসি? আমি তো না খেয়ে আসি, মানে বিয়ের পরে।
এই এত বছর তুমি না খেয়েছিলা, এ কেউ বিশ্বাস করবে?
হুম। ইতিহাস সাক্ষী, কখনো কোনো ছেলে বিয়ে করে কখনো হ্যাপি হয় না।
তোমাদের জন্য উচিত ওই যে 7টা বিয়ে ফরজ না, 7টা বিয়ে করাই দেওয়া, তাইলে বুঝতে পারবা।
হুম। ওটাই তো। এক বউ না না, এক বউ ঝামেলা করলে ধ্যাৎ থাক তোর।
শোনো তুমি, দাঁড়াও এক সেকেন্ড, শোনো তুমি তুমি যতটা সহজ মনে করতেছো ততটা সহজ না।
হুম। হুম। হুম।
একমাত্র তারাই জানে যাদের দুটো বউ আছে, চারটা বউ আছে, তারাই জানে যে মানে এতগুলা বিয়ে করার স্বাদ কিরকম, বুঝছো?
হুম।
ওই যে যখন চুল ছিঁড়াছিঁড়ি হয় না, বুঝছো?
আমি স্বাদটা মানে মানে স্বাদটা টেস্ট করতে চাই, তাহলে আমি।
আমি নিজে তোরে 7টা বিয়ে দিতে চাই, চল না চল, কবে করবি বিয়ে?
শোনো, আচ্ছা,
শোনো, স্বামী বিয়ে করতে চাইলে স্ত্রীর উচিত তাকে সহমত দেওয়া।
পারমিশন দেওয়া উচিত। আমি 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 স্টাফ কেটে নিয়ে আসবো আজকে।
অবশ্যই, why not, yes.
signature করবা? signature,
100 টাকা ডিসকাউন্ট নিয়ে আসবা, একটু দামি দেখে, এর কম দামি।
সিগনেচার করবা?
অবভিয়াসলি আমি লিখিত দিব যে কোনো স্বামী যদি বিয়ে করতে চায় তাকে অনুমতি দেওয়া উচিত।
কি ব্যাপার, মানে
কোনো স্বামী বলেছি, আমি তো বলি নাই আমার স্বামী।
গন্ধ আসলে অন্যদিকে পাচ্ছি, এই জন্যই তো বললাম।
আরে মাঝে মধ্যে একটু পুশ করে পিন দিয়ে গোপন কথা বের করে আনতে হয়, তুমি তো এগুলা বুঝবা না।
হুম।
আমি মাঝে মাঝে একদম একমত হই, কারণ তোমার মনের কথাটা বাহির করার জন্য, বুঝছো?
হুম।
এগুলো হচ্ছে টেকনিক, হাজবেন্ডের পেট থেকে কথা বাহির করার টেকনিক, নিনজা টেকনিক।
হুম। হুম। বাইর না, বের করা।
বাহির করা না, বের করা।
না, বের করা। হুম।
ও I C.
শুদ্ধ ভাষা। হুম। বাইর মানে তুমি জিনিসটা সরাই দিচ্ছ, মানে একটা জিনিসটা এক্সিট করে নিচ্ছ। আর বের করা মানে তুমি হচ্ছে যে জিনিসটা তুমি তোমার কাছ থেকে, মানে কোনো জিনিস জায়গা থেকে কোনো মানে তোমার আয়ত্তে নিয়ে আসতেছো, এটা হলো বের, না এই, বের করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বাহির করা বলতে তুমি এটাকে এক্সিট করে দিচ্ছ, কোনো জিনিসকে অ্যাচিভ করে এক্সিট করে দিচ্ছ। সমঝে? বাংলা ভাষা মানে এত সোজা না, ঠিক আছে?
খুবই এখন নীরব।
হুম। রাইটার।
কে আমি তোমার রাইটার না? হ্যাঁ কিংবা না বলো।
আমি বলে বলে লিখে দিছো তুমি, কিন্তু কোনো
গল্পের মধ্যে আমার ইয়ে ছিল না, ক্রেডিট ছিল না,
100% ছিল, তুমি লিখে দিছো, এটা ক্রেডিট আছে না?
কিন্তু গল্প কিছু কিছু জায়গা আমি ঠিক করছি না, সেখানে আমার আমি
কারেকশন করছো, হ্যাঁ। আচ্ছা, আমি এক মিনিট বলি। একটা মেয়ে বাচ্চা নেয়, নেয় না?
হুম
বাচ্চা তখন টেক কেয়ারের জন্য হচ্ছে যে হাজব্যান্ড কেয়ারিং করে, ভাবিরা কেয়ারিং করে, আশেপাশের অনেক।
হুম।
আমি শেষ করি, আমি শেষ করি।
ভাবি আবার কি লাগে আসতেছো গল্পের মধ্যে?
তোমার ধরেন কি যে তোমার বাবা মা শ্বশুর শাশুড়ি সবাই ক্রেডিট করে, মানে মানে কেয়ারিং করে।
হুম হুম
কিন্তু বাচ্চাটা দিন শেষে কার হয়? মা এবং বাবার।
হুম হুম।
ঠিক আছে?
হুম? আবার কি কথাতে ছিলাম? ও লেখালেখি রাইটার। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এদিনে খালি বইলো যে আমারে লিখে দিতে। যাও ভাগো এখান থেকে।